ঝালকাঠির পাশের ছোট গ্রাম নিশিন্দাপুর। এই গ্রামে একটা বাড়ি আছে, সবাই একে বলে মন্ত্রবাড়ি। কারণ সেখানে এক সময় থাকত শিরিন, যে মানুষ না, কালো জাদুর সাধক। শিরিনকে এক রাতে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। যাওয়ার সময় সে বলেছিল, আমার রক্ত যদি এই মাটিতে পড়ে, এই গ্রাম একদিন কাঁদবে। 3 বছর পর গ্রামে একের পর এক অদ্ভুত ঘটনা শুরু হয়। প্রথমে গরু মরে, তারপর শিশুরা জ্বরে কাঁপতে থাকে। রাতে মানুষের দরজায় কেউ কড়া নাড়ে, খুললে কেউ নেই। এক রাতে যুবক রাফি ঘুম ভেঙে দেখে তার ঘরের মাঝখানে একটি মাটির পুতুল। পুতুলের বুকের মধ্যে গোজা একটি লোহার পেরেক। পুতুলের মুখে লেখা, রাফি। পরদিন রাফির বুকের মাঝখানে ঠিক সেই জায়গায় কালো দাগ। সে 3 দিনের মাথায় মারা যায়। তারপর একে একে গ্রামের লোকজন, শেষে গ্রামের ইমাম এক বৃদ্ধ সাধুর কাছে যায়। সাধু শুধু বললেন, শিরিন তার প্রতিশোধ শুরু করেছে। সাধু জানালেন, শিরিন মরার আগে নিজের রক্ত, চুল, নখ মাটির পুতুলে রেখে এমন মন্ত্র করেছিল যে তার আত্মা এখনও সেই পুতুলের ভেতর বেঁচে আছে। মন্ত্রবাড়ির নিচে খুঁড়ে পাওয়া গেল একটা পুতুলে বহু মানুষের নাম লেখা। সাধু আগুন দিতে গেলেন। ঠিক তখনই চারপাশ অন্ধকার হয়ে গেল, হাওয়া থেমে গেল। মন্ত্রবাড়ির দেওয়ালে ভেসে উঠল শিরিনের মুখ, চোখে আগুন, মুখে রক্ত। সে ফিসফিস করে বলল, খেলা এখনও শেষ হয়নি। সেই মুহূর্তে আগুন নিভে গেল। পরদিন সকালে সাধুকে পাওয়া গেল মন্ত্রবাড়ির সামনে মৃত। তার বুকের উপর কাদা দিয়ে লেখা, পরবর্তী তুমি। আজও নিশিন্দাপুরে সূর্য ডোবার পর কেউ ঘরের দরজা খোলে না, কারণ রাত নামলেই মন্ত্রবাড়ি থেকে ভেসে আসে, কার নাম পরের পুতুলে?
সাধুর মৃত্যুর পর নিশিন্দাপুর পুরোপুরি বদলে গেল। দিনের বেলায় গ্রাম থাকত নিস্তব্ধ, রাতে গ্রামটা যেন অন্য কোনো জগৎ হয়ে যেত। মন্ত্রবাড়ির জানালা দিয়ে মাঝরাতে লাল আলো জ্বলত আর বাতাসে ভেসে আসত কারো কণ্ঠ, রক্ত চাই, আরও রক্ত। অদ্ভুত মৃত্যু শুরু। প্রথমে মারা গেল মিজান কাকা। তার শরীরে কোনো ক্ষত ছিল না, কিন্তু বুকের ভেতর থেকে তার হৃদয় উধাও। পরের সপ্তাহে মিলনের বউ। সকালবেলা সবাই দেখে তার চুল পুরো সাদা, চোখ খোলা, মুখে জমাট ভয়। তার আয়নার কাছে লেখা ছিল, চুক্তি ভাঙা যায় না। লুকানো ইতিহাস।
গ্রামের সবচেয়ে বুড়ো মানুষ হাজি করিম অবশেষে সত্যটা বলল। ২০ বছর আগে গ্রামবাসীরা শিরিনের কাছে গিয়েছিল, কারণ খরা, রোগ, দারিদ্র্য সব শেষ হয়ে যাচ্ছিল। শিরিন তখন বলেছিল, রক্তের বিনিময়ে সব দুঃখ মুছে দেব। গ্রামের পাঁচজন যুবক নিজের রক্ত দিয়ে এক ভয়ঙ্কর মন্ত্রের চুক্তি করেছিল। তারপর সত্যিই গ্রাম বদলে যায়। কিন্তু বছর পেরোতেই তারা শিরিনকে ভয় পেয়ে হত্যা করে আর মন্ত্রবাড়ির নিচে জীবন্ত কবর দেয়। কিন্তু চুক্তি তখনও শেষ হয়নি। শিরিন ফিরে আসে। এক রাতে রাফির ছোট ভাই তামিম মন্ত্রবাড়ির সামনে দাঁড়িয়ে থাকে। লোকেরা তাকে ডাকে, সে ফিরে তাকায় না। ভেতর থেকে কণ্ঠ আসে, শেষ পাঁচজন বাকি। সকালে তামিমের লাশ পাওয়া যায় নদীর ধারে। তার বুকে কাটা চিহ্ন দিয়ে লেখা ৪। চূড়ান্ত রাত। চাঁদহীন এক রাতে পুরো গ্রাম অন্ধকার। মন্ত্রবাড়ির দরজা নিজে নিজে খুলে যায়। গ্রামের বাকি চারজন, সেই পুরনো যুবক এখন বৃদ্ধ, এক অদৃশ্য শক্তিতে টেনে নেওয়া হয় ভেতরে। ভোরে লোকেরা দেখে চারজনই মন্ত্রবাড়ির উঠোনে হাঁটু গেড়ে বসে, চোখ নেই, মুখে কালো ছাই, মাটিতে লেখা।